বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশে টিকিট কনফার্ম না করেও আপনি আমেরিকা VisitVisa আপনি পেতে পারেন। তো যেটা করবেন আপনি সেটা হচ্ছে আপনি প্রথমে আবেদন করবেন। আবেদন করার পরে ইন্টারভিউতে আপনি বলবেন যে আমি ভিসা পেলে বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশের টিকিট কিনবো এবং তোমরা যদি আমাকে ভিসা দাও তারপরেই আমি টিকিট কিনবো। তাহলে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে, আপনার টাকা খরচ হবে না। তো আগে যদি আপনি টিকিট কিনে রাখেন, টিকিটের দাম তো অনেক বেশি দাম আছে, ধরেন তিনশো ডলার থেকে শুরু করে প্রায় সতেরোশো ডলারের মতো। তো আপনারা যেটা করবেন, আগে আপনারা টিকিট কনফার্ম না করেও আপনি ইন্টারভিউতে যদি বলেন সুস্পষ্টভাবে যে আপনি আমেরিকাতে যাবেন, যদি আপনারা আমাকে ভিসা দেন তাহলে আমি টিকিট কনফার্ম করব, তখন দেখা যাবে যে ওনারা আপনাকে ভিসা দিলে আপনি টিকিটটা কনফার্ম করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে আপনি খুবই কুইকলি যেটা করবেন সেটা হচ্ছে আবেদনটা করবেন এবং কুইকলি রিশিডিউল নেবেন। নেওয়ার পরে দেখা যাবে যে দুই মাসের মধ্যে আপনি সিদ্ধান্ত পেয়ে যাবেন। তো যেহেতু আমাদের বিশ্বকাপ ফুটবল খেলা হচ্ছে দুই হাজার ছাব্বিশের জুন মাসে, আর টিকিট সেল শুরু হবে দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসে। সো এখন হচ্ছে দুই হাজার পঁচিশের জুলাই মাস। সো আপনি এই সময়টাতেই VisaProcessing শেষ করতে পারবেন, আপনার ইন্টারভিউটা শেষ করতে পারবেন। সো সো আপনাদেরকে রিকোয়েস্ট করি, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।